আর আজকের এই মাহফিল থেকে, এই আলোচনা থেকে মূর্তি কাসেমী চোরের জাত, ইমান চোর মুন্সি, খারেজি ওয়াহাবির আন্ডা বাচ্চা, তোকে আমি আবার চ্যালেঞ্জ করছি, তুই বাপের হালার সন্তান হলে আমাদের সাথে যোগাযোগ কর এবং প্রশাসনের পারমিশন কপি নিয়ে আয়। আমরা অলওয়েজ রেডি। পৃথিবীর যে প্রান্তে তুই বাহাস করতে চাস, খোলা মাঠ হতে হবে। চুরি করবি লুকে লুকে, বলবি যে আশরাফ সিদ্দিকী ভয়ে আসেনি, আশরাফ সিদ্দিকী আমরা যা তোকে যদি পরাজিত করে দিয়ে আসি তাও তুই যা প্রচার করবি যে আশরাফ সিদ্দিকী পারেনি, এগুলা করার সুযোগ নাই। ওপেন ফিল্ডে বাহাস হবে ইনশাআল্লাহ। কতগুলো বাহাদুর আছিস আমি দেখবো কেমনে নিলি চ্যালেঞ্জ, লুকে লুকে ফেসবুকের পাতায় ঘরের কোনায় আমি দূর, আমি সিংহের সাথে লড়তে চাই। তোরা কত বড় বড় সিংহ, আমি তো এটাই চাই, আমার জিন্দগিটা তো এটাই, জীবনটা আমার যুদ্ধ, যুদ্ধটা এইটা আমার আল্লাহর পক্ষে, নবীজির পক্ষে, কারো ক্ষতি করার জন্য নয়। আল্লাহ এবং নবীর সত্যটাকে উদ্ঘাটন করে সত্য মানুষের হাতে তুলে দিয়ে বাতিলটাকে লাথি মারার জন্য। ঠিক না ঠিক বলুন না দূরে। এর নাম বাহাস। এর নাম কি? বাহাস শব্দের অর্থ সত্য উদ্ঘাটন করা। তুই বাতিল, তুই কেমনে সত্য উদ্ঘাটন করবি রে? তুই হক হলে তো এত সলসাতুরি চলতো না। বেড়ার মাহফিলে স্বয়ং মন্ত্রী, ডেপুটি স্পিকার মহোদয়, তিনি আমার বায়াত হলেন। এতগুলা মুন্সি ভয়ে পালে গেল, আশরাফ সিদ্দিকীর কাছে আসলো না। হাজার হাজার লোক আমাদের কাছে বায়াত হলো, সেটা ইন্টারনেটে থাকলো, আজও মন্ত্রীর সেই বক্তব্য চলছে, তিনি সেখানে বায়াত হয়ে গেলেন। আর এই দেড় নম্বর অবৈধ সন্তান কি করেছে? কই বেড়াতে তো আশরাফ সিদ্দিকী ভয়েই যায়নি, পালিয়ে গেছে। আর ওনার লোকেরা আমার কাছে আসে হাত পাও ধরে ক্ষমা চাইছে। আমার লোকেরা ক্ষমা চায়, কোন লোক গো? অবৈধ সন্তান কত মিথ্যা বলতে পারে। গাইবান্ধা একই ট্রাজেডি করেছে, নন্দীগ্রামে একই ট্রাজেডি করেছে, ওই সব জায়গায় একই। সে যেখানে মাহফিল ওখানে গিয়ে এরকম উৎপাত করে। তোর মাহফিলে তো তোর সাধারণ মানুষ যায় না, তোদের মাহফিলের জায়গায় তিন গ্রুপই, এই তিন গ্রুপের যে চোর চোরটা গুলাই যায়, ভালো মানুষ তো মাহফিল শোনে না। বাহাস যদি হয়ে থাকে তাহলে নন্দীগ্রামে বাহাস করেছিলি তোরা, আমি না বরিশালে পিরোজপুরে মাহফিল করতে গেছে, ওই দিন তোরা লুকে লুকে নন্দীগ্রামে তোদের মাহফিলকে বাহাস নামে চালিয়ে দিয়ে ডিপ দেখাইছিস। আশরাফ সিদ্দিকী ভয় আসে না। ফেসবুকের যারা চোরগুলা, তোদের অযাচিত ভক্ত, দুই নম্বর বাইশ নম্বর, এই বাইশ নম্বর লোকগুলা যেন বলা পায় বাপরে আশরাফ সিদ্দিকী আসেই না, আমাদের মূর্তি কাসেমী কত পাকা, তার দিকে ভয়ে পালিয়ে যায় আশরাফ। বাপ করলি এটা, তোদের মাহফিলে লোক ছিল না কেন? যে ভিডিওটা তোরা ছেড়েছিস ওই ভিডিওতে লোক আছে মাত্র পঞ্চাশ ষাট জন।
বাহাসের মাহফিল আশরাফ সিদ্দিকী আসার কথা ছিল। আশরাফ সিদ্দিকী এমনি এক মাহফিল গেলেই তো আল্লাহর দয়া হাজার হাজার লোকের ঢল নামে। আর বাহাসের মাহফিল হচ্ছে, আশরাফ সিদ্দিকী আসতেছে, এই গুনাহগার গোলাম যাচ্ছে, জানলে পোড়া এলাকার লাখ লাখ মানুষের ঢল নামবে। মুন্সি, তুই জানিস না? মিথ্যার কতদিন বলবি? চামড়া খায় খায় তো মুখ চোখ পুড়ে গেছে। সৎকা জায়গার চামড়া খাবি তা আবার গাড়ির চড়ে ঘুরবি, এই তো তোদের জিন্দেগি। সৎকা জায়গার চামড়া এতিম অনাথ খাইতে পারে, আলহামদুলিল্লাহ, এটা তাদের অধিকার। তোরা যদি এতিম অনাথ হোস তাহলে রাস্তার নাম, তা গাড়ির চড়ে হেলিকপ্টার ঘুরিস কে? সৎকার টাকা দিয়ে হেলিকপ্টার, কথা কন না কেন? সৎকার জায়গাতে হেলিকপ্টার হবে? সৎকার জায়গার থেকে আপনি গাড়ির চড়ে ঘোরা যাবে? সৎকার জায়গাতে টাকা ফকির মিসকিন এতিম অনাথের হক। তুই ফকির মিসকিন খা। ফকির মিসকিন কি করে বিলাসিতার জীবন যাপন করবে? তো জিন্দিগিটা তো উল্টা, সারা জীবন ভিক্ষা খায় মরবি, মরার পরে দেখা যাবে ব্যাংকে আছে পাঁচ কোটি টাকা। আল্লাহ কয় কে রে এগুলার জাকাত দিবে কি? খালি খালি তো জাকাত দিবি কবে? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিন। আমি কাউকে নেগলেক্ট করতে চাই না, কিন্তু মনটা খারাপ হয়ে যায় যখন কেউ মিথ্যে কথা বলে, তখন আর সহ্য হয় বলেন? সহ্য হয়? খুব কষ্ট পায়। সেদিন একদিন আমাকে কল দিয়ে বলতেছে, আপনি আশরাফ সিদ্দিকী? জি, আমি অমুক প্রশাসন থেকে বলতেছি, আপনার কিন্তু মাহফিলের সমস্যা আছে, যার সময় কোন কোন মাহফিলে যাচ্ছেন আমাদেরকে জানাই যাবেন। কে রে তোর চাকরি করি আমি? যেই ধাক্কা মারছে, কিসের প্রশাসন গিয়ে কি তুই কিসের প্রশাসন? যদি প্রশাসন তুই হয়েও থাকিস, তুই আমাদের টাকা খাচ্ছিস। আমরা টেন সাবলিকে করেছি বেটা, আমাদের কয় লাখ টাকা আমরা করি, প্রত্যেকটা টাকার হিসাব পূর্ণ পূর্ণ করে সরকারকে প্রতি বৎসরিক আমরা সরকারকে আয়কর দিচ্ছি। আর এই আয়করের টাকা তোদের পাল্টেছে, তুই আমার পিছে গোলামি করে ঘুরবি, তো কেন বলতে যা বলে তুই কে? ওই যে বলছি শেষ বাহাদুর, বাহাদুরি করিস না। চাকরি যদি করে থাকিস তুই গোলাম। আমরা গোলাম নই, আমরা আল্লাহর গোলাম। আমরা কারো চাকরি করি না, আমাদের জিন্দেগি মালিকের জন্য।
সেদিনে যে ইয়ার নওগাঁর মাহফিল ওসিক বললাম না, জাননি আপনারা? ওসি পাঠিয়ে দিচ্ছে মাহফিল সমস্যা আছে, এসি কি দিচ্ছে, আপনি একটু এখনই দোয়া করে দেন। কে ওসি কি চাকরি করি নাকি? এই ওসি দেখো, পুলিশেরা পাঁচ ছজন আছে, ওরাও পারছে না। ওসি দেখো, যতক্ষণ ওসি না আসবে এ মাহফিল ফজর পর্যন্ত চলবে, দেখি কি আসে। তারপর তারপর বললাম ওসির আব্বাও আসবে না, খারেজি ওহাবির আব্বাও আসবে না, ওরা ওই পর্যন্ত আশরাফ সিদ্দিকী যেন না আসতে পারে। আমি পৌঁছলে এমন কোন বেটা তৈরি হয়নি ইনশাআল্লাহ আমার সামনে দাঁড়াবে। কারণ আমার মালিকের গোলামি করি, কোনো কোম্পানির গোলাম নই আমি। আমি আখেরি নবীর উম্মত, কোন কোম্পানির উম্মত নই। আমি উলিল আমরি মিনকুম হক্কানি ওয়ালিদের মুরিদ, কোন কোম্পানির মুরিদ নই। আমাদের ভীতি দেখাবে এমন কোন শক্তি নেই, কারণ আমরা কারো ক্ষতি করি না।